Good morning everyone, welcome back to my channel Papiya's Vlog. আজকে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। এখন বাজে সকাল 6:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকালবেলার ওয়েদারটা খুবই দারুণ লাগছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, তাই দেখে জানালাগুলি খুলে দিলাম। আর বাইরে থেকে এত সুন্দর হাওয়া আসছে, মানে কি আর বলবো, মানে ওয়েদার আগের তুলনায় অনেকটাই কিন্তু ভালো হয়ে গেছে, গরম অনেকটাই কমে গেছে। আর হাওয়াটা, সকালের হাওয়াটা খুবই দারুণ লাগে। আর যখন বেলাটা বাড়ে তখন একটু রৌদ্র ওঠে, আর তখন হালকা একটু গরম লাগে। তবে বাইরে বের হলে গরম লাগে ঠিকই আছে, কিন্তু ঘরের মধ্যে এত একটা গরম ফিল হয় না এখন। গ্রীষ্ম বর্ষা গিয়ে এখন আকাশে বাতাসে শরৎকাল আসার বার্তা দিচ্ছে মনে হচ্ছে। তো সকালে যে ফুল আনতে গেছিলাম, তো ফুল নিয়ে তো চলে এসেছি দেখলে। তো ফুল যে আনতে গেছি, তো শেফালি ফুল এক গাছ দেখলাম, একটা ছোট্ট, বড় গাছ তো একটা আছে, আর একটা ছোট্ট বাচ্চা গাছ ছিল। তো সেই ছোট্ট বাচ্চা গাছটার মধ্যে দেখলাম দুটো ফুল ফুটে রয়েছে, শিউলি ফুল। তো সেই শিউলি ফুল দুটো নিয়ে এসেছি। তো সেটা দেখে মনে হচ্ছে যেন শরৎকাল আসছে, তবে আকাশে বাতাসে কিন্তু সেই রকমই ফিল হচ্ছে এখন ধীরে ধীরে আর কি। তো যাই হোক, বাসি কাজকর্ম সেরে কিচেনে চলে আসলাম। এসেই ছোলা আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কাবলি ছোলা, তো এটাই কুকারে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন 6:45 বেজে গেছে প্রায়। আজকে স্কুলে যাওয়ার আগে এই টিফিনটা বানাতে পারবো কিনা ঠাকুরই জানে, তবে চেষ্টা করছি তাড়াতাড়ি বানানোর। আর এদিকে দেখতেই পাচ্ছ অফ ক্যামেরায় কিন্তু আমি রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আলু পনির দিয়ে এই কাবলি ছোলাটা বানিয়েছি। যেহেতু টাইম অনেকটা হয়ে গেছে, মানে স্কুলের লেট হয়ে যাবে যদি ক্যামেরা নিয়ে আমি কাজকর্ম করতে যাই, তার জন্য অফ ক্যামেরাতেই আমি রান্নাটা করে নিয়েছি। আলু পনির দিয়ে এই কাবলি ছোলাটা বানিয়ে নিয়েছি। তো কাবলি ছোলাটা বানিয়ে 2-3টা রুটিও বানিয়ে নিয়েছিলাম। বানিয়ে ছেলেকে ঝটপট টিফিন বক্সটা প্যাক করে দিয়ে দিয়েছি, যেহেতু ওর দেরি হয়ে গেছে। অন্যদিন তো 7:30 বেরিয়ে যায়, আজকে 7:35-এ বেরিয়েছে, মানে 5 মিনিট একটু লেট করেই বেরিয়েছে। তবে 35-এ বের হলেই কিন্তু হয়, যেহেতু 8টা থেকে ওদের মানে ক্লাস শুরু, 7:45-য় তো অ্যাসেম্বলি শুরু হয়ে যায়, 8টা থেকে ক্লাস শুরু হয় আর কি, বলতে গেলে 7:45 থেকেই শুরু। তো 7:35-এ বের হলেও কিন্তু হয়ে যায়, কেন কি ওর পাপা তো স্কুটি দিয়ে দিয়েই আসে, 2 মিনিট লাগে।
তবু ওর পাপা হাতে একটু টাইম নিয়ে বের হয় আর কি, যেখানেই যায় ওর হাতে একটু টাইম নিয়েই বের হয়, 5-10 মিনিট আগেই বের হয়। তো তার জন্যই 7:30টায় ওকে দিয়ে আসে। তবে 7:35-এ যে বেরিয়েছে তাতে কিন্তু লেট হয়নি। তো যাই হোক, রান্নাবান্না এদিকে কমপ্লিট করে নিয়েছি। আর ওর পাপা ওকে ছেড়ে এসে ওর পাপাও ব্রেকফাস্ট করে নিয়েছে। এই যে রুটি বানিয়ে দিলাম, রুটি আর কাবলি ছোলা, এটা দিয়ে খেয়ে ও অফিসে চলে গেল। আর আজকে ওর পাপা বলেছিল যে ভাত নিয়ে যাবে অফিসে, মানে ছোলা যেহেতু রান্না করেছি বলেছিল যে ভাত নিয়ে যাবে। তো ভাতটা তো একটু বসাতে লেট করেছি, তার জন্য ভাত হবে না। তো বলেছে যে কুকারেই করে দাও, তাহলে অল্প একটু কুকারে করে দাও, ও নিয়ে যাব। তো কুকারে যে বসালাম, পুরো কুকার জল টল উপচে পড়ে পুরো গ্যাস একদম ভরে গেছে। তো গ্যাসের বার্নার এগুলি সব খুলে নিয়েছি, খুলে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ পুরো গ্যাসটা একদম ভরে গেছিলো। তো যাই হোক, কুকারে বসিয়েছি, কোনো লাভই হলো না, ভাত তো নিয়েই গেল না, কারণ জলটা একটু বেশি পড়েছে আর ভাতটা একটু কীরকম জানি মানে মার মার হয়ে গেছে আর কি। তো তাই দেখে বলছে যে না নেব না। তো তারপর রুটি করেই দিয়ে দিলাম, মানে শেষমেশ সেই রুটি নিয়েই চলে গেল। আর ভাত তো বসালাম, ভাত বসিয়েও কোনো লাভ হলো না, শুধু শুধু আমার কুকারটা সরি গ্যাসটা বললো। তো যাই হোক, ভালো করে গ্যাসটা পরিষ্কার করে এদিকে বাসন যে কয়টা ছিল সেই কয়টা ধুয়ে নিলাম, ধুয়ে বেসিনটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই বেসিনের চারপাশে কিছু কিছু রঙও লেগে রয়েছে, কারণ ঘর যখন রং করেছিল তখন মনে হয় রং পড়েছিল কিছু, তবে কিছুটা তো উঠে গেছে, ঘষতে ঘষতে উঠে গেছে, বেসিনটা ধুতে ধুতে উঠে গেছে, তবে কিছুটা রয়ে গেছে। এগুলি আরও যখন মানে ডেলি ডেলি যখন পরিষ্কার করব, করতে করতে এগুলি পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, কিচেন টিচেন সব কিছু কমপ্লিট করে, পরিষ্কার করা কমপ্লিট করে এদিকে গ্রোসারি জিনিসগুলো নিয়ে বসে গেছি কিছু। তবে এগুলি এইবার এই মাসের আনা গ্রোসারি না, গত মাসেরই আনা গ্রোসারি। তো প্যাকেটের মধ্যে কিছু রয়ে গেছিলো, তো এগুলি কৌটোর মধ্যে এখন ভরে রাখছি। তবে এই মাসে এখনও গ্রোসারি আইটেম আনা হয়নি, তো এগুলি এখন কৌটোতে ভরে রাখছি আর দেখছি যে কি কি আনতে হবে না না হবে, কারণ অনেক কিছুই রয়ে গেছে, তো তা দেখেই এই মাসে আনা হবে আর কি। তো গত মাসে তো সব কিছু আর কৌটোতে ভরা হয়নি। আর এখন ভরতে গিয়ে দেখছি একই আইটেম দুইটা প্যাকেটে, এইরকম করে দুই তিনটা আইটেম আছে, যেমন কি সুজি ছিল, তারপর কাবলি ছোলা ছিল, এইরকম আর কি। মানে কি মানে গত মাসেরও কিছু ছিল আর এর আগের মাসেরও আনা ছিল, অল্প কয়েক কিছু রয়ে গেছিলো, তো এইটাই আর কি। মানে গত মাসে তো আর কৌটোতে ভরা হয়নি, তো সেটা আর লক্ষ্য করিনি। গত মাসে তো ফ্ল্যাট শিফট করা হবে, তো সেটাই মাথায় ঘুরছিল। তো ফ্ল্যাট শিফট করা হবে যেহেতু জিনিসপত্র কৌটো টোটো যা খালি ছিল সেগুলি ধোয়ার একটা ব্যাপার ছিল, তা নিয়ে আর যা যা প্যাকেটে ছিল সেগুলি আর ভরার কথা আর মাথায় এতটা ছিল না। মানে কৌটোগুলি ধোয়ার পর শুকিয়ে রাখার পর তারপর আর জিনিসপত্রগুলি আর ভরে রাখার সেটা ইয়ে ছিল না আর কি, তো এইভাবে রয়ে গেছে। তো যাই হোক, আজকে সবগুলি যা যা প্যাকেটে ছিল সব ভরে রেখে দিয়েছি, গত মাসের জিনিসপত্রগুলো যা বাকি রয়েছে। এই মাসে তো এখনও আনা হয়নি, আনা হবে। যা যা দেখে নিলাম, যা যা রয়েছে তা তো লাগবে না, আর যা লাগবে সেগুলি মানে মাথায় ইয়ে করে নিয়েছি, সেট করে নিয়েছি যে এগুলি লাগবে। তো যাই হোক, রান্নাঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, ধোয়া মোছা কমপ্লিট করে চলে আসলাম স্নান করতে। আর আজকে স্নান করতে অনেকটাই লেট হয়ে গেছে। নর্মালি তো 11টার মধ্যে কাজকর্ম কমপ্লিট করে স্নান টানও কমপ্লিট হয়ে যায়। আর আজকে ওই যে গ্রসারি আইটেমগুলি নিয়ে বসেছি, তো এতেই অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, মাঝে মধ্যে একটু দেরি হয়ই, কারণ এক্সট্রা কাজ কিছু করতে গেলে তো দেরি হবেই, তাই না? আর এখন এই যে কাপড় মেলছি, এই জায়গাটা কিন্তু বেলকনি ছিল, মানে ভিতরের জায়গাটা আর কি। তো ভিতরের মাঝখানে দিয়ে একটা ওয়াল ছিল, তো সেই ওয়ালটা ভেঙে দিয়েছে। ভাঙার পর এখন বেলকনিটা এখন ঘরের ভিতরেই ঢুকে গেছে। তো এখন ঘরের ভিতরটা একটু বড় সড়ো হয়েছে। তো কাপড় মেলার জন্য এদিকে আমি এই দড়ি লাগিয়ে নিয়েছি, ওয়ালের মধ্যে এই লোহা লাগিয়ে আর কি, দুই সাইডে লোহা লাগিয়ে এখানে দুই তিনটা দড়ি লাগানো হয়েছে। আর এদিকটায় না খুব সুন্দর রৌদ্র দেয়, এই যে 1:30 2টো থেকে রৌদ্র শুরু হয়, একদম বিকাল পর্যন্ত থাকে এই সাইডটায়, আর খুব কড়া রৌদ্র থাকে। তো যাই হোক, এদিকে দুই তিনটা দড়ি লাগিয়ে দিয়েছি, কাপড় খুব সুন্দরভাবে রৌদ্র যদি উঠে শুকিয়ে যায়। তো স্নান টান করার পর একটু সময় বিশ্রাম করলাম, তারপর চলে আসলো রনি স্কুল থেকে। তো রনি স্কুল থেকে আসার পর এখন দুইজনে মিলে লাঞ্চটা করে নেব। আর রনি বলছে ক্যামেরার সামনে আসবে না, তো তার জন্য ওর দিকে আর ক্যামেরাটা ঘোরায়নি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও, ভালো না লাগলেও কমেন্টে জানিও। তো চলো, টাটা।